আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজ আমি শুধু একটা ড্রেস দেখাতে আসিনি, আমি আসছি একটা নতুন স্বপ্ন, একটা নতুন শুরু আপনাদের সামনে তুলে ধরতে। আমাদের অনেক আপুরা আছেন যারা সুন্দর আরামদায়ক পোশাক খুঁজেন, কিন্তু বাজারে গিয়ে ঠিক মনের মতো কিছু পান না। এই ভাবনাই আমাকে অনুপ্রাণিত করেছে এই বিজনেস শুরু করার জন্য। এই যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা একটা jomjom cotton three piece, হালকা ও আরামদায়ক। ডিজাইনটা খুবই সিম্পল কিন্তু এলিগেন্ট। ডেইলি ইউজ থেকে শুরু করে সব জায়গাতেই মানাবে ইনশাল্লাহ। আর একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের সাপোর্ট ছাড়া কোনো ছোট বিজনেস কখনো বড় হতে পারে না। আপনারা যদি পাশে থাকেন, এই ছোট উদ্যোগই একদিন বড় একটা স্বপ্নে পরিণত হবে ইনশাল্লাহ। আর যারা এই থ্রি পিসটা অর্ডার করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া এফবি পেজ অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সহজ, নিরাপদ আর ক্যাশ অন ডেলিভারিতে বিশ্বাসের সাথে ইনশাল্লাহ ডেলিভারি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার নতুন কোনো সুন্দর ড্রেস নিয়ে খুব শিগগিরই দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।